দেখেন তো এগুলি কি, এগুলি চিনতে পারেন কিনা জানি না, এগুলা কে কি নামে, আমরা খুদ বলি। এই খুদ দিয়ে আজকে একটা দারুণ রেসিপি তৈরি করব। এগুলি আমি ভালো করে ধুয়ে ছয় সাত ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তারপরে গুঁড়ি করে নিব। এই যে আমার এগুলি গুঁড়ি করা হয়ে গেছে। আর এই গুঁড়িগুলা মানে আতপ চালের মতো এত মসৃণ গুঁড়ি হয় না, অনেকটা এটা জোর জোড়াই থেকে যায়। ওইখান থেকে আমি কিছু গুঁড়ি নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মিক্স করে নেব লবণটা।
লবণ লবণ দিয়ে ভালো মতো মিক্স করে নেব। এখন থেকে সামান্য পানি দিয়ে সেটা
এখন সামান্য পানি, পানিটা খুবই কম দিতে হবে, বেশি হয়ে গেলে আবার নরম বেশি হয়ে যাবে। পানিটা ভালো করে মিক্স করে নিব। আর এটা হলো সবচেয়ে মজার বিষয় হলো কি, এটাকে চালনি দিয়ে চালতে হবে না, এমনিতেই জোরজোড়া হয়ে যায়।
আর একটু পানি দিয়ে দিচ্ছি।
আমি দুইবারে পানি দিছি, ভালো করে মিক্স করে নিছি।
ধরুন এখন
এই যে জোরজোড়া হয়ে গেছে, চালনি দিয়ে চালার কোনো দরকার নাই।
জোর জোর হয়ে গেছে, এটা আর চালার দরকার নেই। এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গাজর, ধনিয়া পাতা নিছি, এগুলো সব মিক্স করে নিব একসাথে।
এটা যেহেতু জাল পিঠা তৈরি করব সেজন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু কালার হওয়ার জন্যে গাজর দিয়েছি, কুচি কুচি করে নিছি সবগুলি।
এখন এটার মধ্যে সেই গুঁড়াটা দিব।
আর এগুলি সব অল্প অল্প করে গুঁড়ির সাথে মিক্স করে পিঠাটা তৈরি করতে হবে, না হয় একসাথে তৈরি করলে গুঁড়িগুলা ভিজে যেতে পারে। এখন এই যে ছোটো একটা বাটিতে এইভাবে চেপে চেপে দিয়ে দিতে হবে পিঠার শেপে। এখন একটা নেট দিয়ে আমি এটাকে আটকায় দিচ্ছি।
এখন এই যে একটা নেট দিয়ে এরকম করে
এখন আরেকটা পাতিলের মধ্যে পানি দিয়ে ওই যে ছিদ্রযুক্ত ডাকনাটা দিয়ে এইভাবে আমি সাইডগুলো আটা দিয়ে চিল করে দিয়েছি। এই তো এই বাটিটা তুলে নিব, তুলে নেটটা ভালো করে ডেকে দিয়ে একটা ডাকনা দিয়ে ডেকে দিছি। এই তো পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পরে এই তো পিঠাটা রেডি। এখন কি সুন্দর পিঠা হয়েছে দেখেন। যারা চিনি দিয়ে ভাপা পিঠা খেতে পারেন না সেজন্যে তাদের জন্য এই পিঠাটা তৈরি করলাম, জাল পিঠা। আর এখন আমি গুড় দিয়ে আরেকটা পিঠা দেখাই দিচ্ছি, গুড় এবং নারিকেল দিয়ে।
চুরা গুড়
যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এই পিঠা, মানে এই চাউলের গুঁড়ি দিয়ে মিষ্টি পিঠাও তৈরি করা যাবে, জাল পিঠাও তৈরি করা যাবে, দুইটাই যে দুইটাই মজার হয়। এটাও সেম একই প্রসেসে দিয়ে দিলাম, শুধু গুড় আর নারিকেল দেওয়া হয়েছে ভিতরে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারবেন। এই তো এই পিঠাটাও রেডি হয়ে গেছে। দুইটা পিঠাই খুবই মজা, সময় কম, মানে ভালো, কি দারুণ মজার পিঠা। দেখেন পাঁচ মিনিটেই তৈরি করা হয়ে গেছে এই পিঠাগুলি। সিদ্ধ চালের খুদ দিয়ে এত মজার পিঠা হয় আমি আগেও জানতাম না। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন জাল পিঠা সুন্দর হয়েছে। জাল পিঠাটাও যেমন সুন্দর আর মিষ্টি পিঠাটাও আরও মজার। ইনশাল্লাহ তৈরি করে খাবেন, অনেক মজার হবে।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। খুবই সহজ একটা রেসিপি, খেতেও ইয়াম্মি। দেখেন কি সুন্দর হয়েছে জাল পিঠা, মিষ্টি পিঠা দুইটাই একসাথে। খুদ দিয়ে জাল মিষ্টি বাপা পিঠা।